হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি দেখাবো কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা ইমো অ্যাপসে প্রবেশ করছি। তো দেখতেই পাচ্ছেন ইমো অ্যাপসে প্রবেশ করছি। তারপরে এখানে আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। তো সবার উপরে দেখেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। তো প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে দেখেন 2 নম্বরে সেটিং নামে অপশন আছে। তো সেটিং অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে লেখা আছে দেখেন নিচে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি। তো আমি দেখেন মার্ক করে দেখিয়ে দিচ্ছি, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন সবার নিচে একদম ডিলেট ইমো অ্যাকাউন্ট। তো ডিলেট ইমো অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই টু ডিলেট, এখানে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই টু ডিলেট অপশনে ক্লিক করার পরে ওইরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন আপনার ইমোটা কিসের জন্য ডিলিট করতে চাচ্ছেন, তো এখানে আপনার অনেকগুলো অপশন আসছে, তো এগুলো আপনারা দিতে পারেন। তো আমি 2-3টা বাংলা ট্রান্সলেশন করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা বাকিগুলো বুঝে নিতে পারবেন। তো দেখেন এখানে দেওয়া আছে 3 নম্বরে I change my phone. তো আপনি কি আপনার ফোন নাম্বারটা যদি চেঞ্জ করে থাকেন, সে এখানে I change my phone ওই অপশনে ক্লিক করবেন। যেহেতু অনেকে দেখা যাচ্ছে ফোন নাম্বার পরিবর্তন করার ফলে ইমো অ্যাকাউন্টটা বন্ধ করতে চায় বা ডিলিট করতে চায়। তারপরে এখানে দেখেন নিচে দেওয়া আছে my account was hacked, আপনার অ্যাকাউন্টটাকে হ্যাক করা হয়েছে সেজন্য ইমো অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চান সেটা দিবেন। তো এখানে আদার্স অপশনগুলো দিতে পারেন। তো যেহেতু আমি ফোন নাম্বার চেঞ্জ করেছি সেই হিসাবে I change my phone 3 নাম্বারে যে অপশনটা আছে ওই অপশনটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে লগ আউট, আপনি কি ইমোটা লগ আউট করতে চাচ্ছেন না কন্টিনিউ টু ডিলেট, আপনার অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। তো ডিলিট করার জন্য এখানে দেখতেই পাচ্ছেন নিচে যে কন্টিনিউ টু ডিলেট ওই অপশনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, আপনার যে নাম্বারে বর্তমানে ইমো অ্যাকাউন্টটা খোলা আছে ওই নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে ঠিক চিহ্ন, যে ঠিক চিহ্নের উপর আমরা একটা ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন ক্লিক করার পরে ওইরকম একটা লোড হবে একটু। তো এখানে 15 সেকেন্ড সময় নেবে আপনার ইমো অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নোটিশ, অনেকগুলো অপশন আছে, তো এগুলা অটোমেটিক চলে যাবে। তো এখানে 15 সেকেন্ড ওয়েট করতে হবে, 15 সেকেন্ড পরে আপনার ইমো অ্যাকাউন্টটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো একটু ওয়েট করেন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নোটিশ আসছে, তো ইম্পর্টেন্ট নোটিশ, তো এগুলো আপনার পড়ে নিতে পারেন। তো এগুলো পড়ার কোনো প্রয়োজন নাই। তো দেখতেই পাচ্ছেন সবার নিচে এগ্রি অ্যান্ড ডিলেট। তো আপনি কি এখানে আবারও বলা হচ্ছে আপনি কি সত্যিই আপনার অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন, তো এখানে দিবেন এগ্রি অ্যান্ড ডিলেট অ্যাকাউন্ট, সবার নিচে দেখতেই পাচ্ছেন ওই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতেই পাচ্ছেন ডিলেট অপশনে ক্লিক করব। এখানে আবারও বলতেছে are you sure, আপনি কি কনফার্ম আপনার ইমো অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য। তো এখানে আপনি ডিলেট অপশনে আমরা ক্লিক করব। আবার ক্লিক করার পরে এরকম একটু লোড নিবে। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে এলাও বলতে গেলে এখানে দেখতেই পাচ্ছেন আমার ইমো অ্যাকাউন্টটা কিন্তু একেবারে ডিলিট হয়ে গেছে। তো এই নাম্বারে যদি আমার কেউ সার্চ করে দেখে আমার ওই নাম্বারে কোনো ইমো অ্যাকাউন্ট পাবে না। এখানে দেখতে পাচ্ছেন your account has been deleted. তো এখানে দেখতে পাচ্ছেন ওই অপশনটা ডিলেটেড করার জন্য এখানে ওকে বাটন অপশনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ইমো অ্যাকাউন্টটা যেটা ছিল সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। আমাদের এই নাম্বারে যদি কেউ এখানে সার্চ করে দেখে আমাদের নাম্বারে কি ইমো আছে কিনা, তো কিন্তু দেখতে পারবে না, কারণ ওই নাম্বারে আমাদের ইমো অ্যাকাউন্টে ডিলিট করা হয়েছে। তো আশা করি যে ভিডিওটা বুঝতে পেরেছেন সম্পূর্ণটা। তারপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রবলেম হয় বা কোনো কিছু বুঝতে পারেন না বা বুঝেন না, সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। তো আর যদি ভিডিওটা ভালো লাগে আর আপনি যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ছোটো ভাই হিসেবে সাপোর্ট করবেন, কেমন? তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।